This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নজর রাখবো এই মুহূর্তে বড় খবরে, তপসিয়ার গুলশান কলোনিতে আফরোজের ঠিকানার হদিশ পেল টিভি নাইন বাংলা। পুলিশের অনুমান, এই ফ্ল্যাটে বসেই সুশান্ত ঘোষের ওপর হামলার ছক কষা হয়। সুশান্ত ঘোষের ওপর হামলার পর থেকেই তালাবন্ধ আফরোজের এই ফ্ল্যাট, বেপাত্তা গোটা পরিবার।
আফরোজ খান ওরফে গুলজার খান ওরফে ইকবাল, সে এই বাড়িতেই থাকতো। গুলশান কলোনির এই ফ্ল্যাটেই তার ঘর ছিল। যেটা জানা যাচ্ছে এই পরিবারকে গুলজার ভাড়ায় দিয়ে যায়। তবে পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে, দশ পনেরো দিন আগেও গুলজার এখানে এসেছিল এবং এখানে থেকেই নিজের রেকি সেরেছেন গোটা বিষয়ে। শুধু এইটাই নয়, গুলজারের ঘর ছিল এটাও, অর্থাৎ এই দুটো ঘরই কিন্তু মূলত গুলজার নিজে থেকে এবং ভাড়ায় বসিয়ে দিয়ে গেছে।
গুলজার এখানে দেড় দু বছর থেকে আছে। এই দুটো ঘর আছে, ভাড়া লাগিয়েছে।
আচ্ছা, আচ্ছা,
মা বাবা মার পরে তারপরে আর এসেছিলো দশ পনেরো দিন আগে, দেখলাম বাইক চালাচ্ছে, স্কুটি চালাচ্ছিল। তো জিজ্ঞেস করলাম, বললে না বেড়াতে এসেছি।
আফরোজ খানের এটা আরেকটা ফ্ল্যাট, যেখানে তার স্ত্রী এবং সন্তান থাকে। প্রত্যক্ষদর্শী এবং প্রতিবেশীরা জানাচ্ছে যে আজকে সকাল থেকেই তালা বন্ধ।
सुबह को देखा था फोन में नीचे में बात कर रहा था।
আর यहाँ पर कौन कौन रहता है?
दोनों मियाँ बीवी रहता है, एक बच्चा है।
अफरोज का रेगुलर आता था?
हाँ।
এই ফ্ল্যাটই ছিল তার পরিকল্পনার অন্যতম আতুর ঘর, এমনই মনে করছেন তদন্তকারীরা। ক্যামেরায় অর্ঘের সঙ্গে সাহায্য ভট্টাচার্য, TV nine Bangla, Gulshan colony.
আরো একটা বড় খবর এই মুহূর্তে, জমি বিবাদের জেরেই সুশান্ত ঘোষের ওপর হামলা, স্বীকারোক্তি হামলার মাস্টারমাইন্ড গুলজারের। ধৃতের দাবি, সুশান্ত ঘনিষ্ঠ হায়দার আলী তার জায়গা দখল করে রেখেছে, তার দু হাজার স্কোয়ার ফুট জায়গা সুশান্ত ঘনিষ্ঠ দখল করে রেখেছে, দাবি গুলজারের। সেই আক্রোশে হামলা, দাবি গুলজারের।
জায়গা নিয়ে কোনো সমস্যা ছিল?
একটু সাইড।
ল্যান্ড নিয়ে ল্যান্ড নিয়ে কোনো সমস্যা ছিল?
SUSHANTA GHOSH गुंडा है, जगह दखल करे है, मेरा जगह, हाँ जगह दखल किया है तो मारा है।
কতটা জায়গা? কতটা
दो हजार स्क्वायर फीट। हैदर अली, SUSHANTA GHOSH का गुंडा है।
ইকবাল কে? ইকবাল, ইকবাল
আপনি সরে যান। हमारा साथी, हमारा साथी। मेरा नाम गुलजार है।
এই মুহূর্তে সহকর্মী মনতোষ রয়েছেন আমাদের সঙ্গে। মনতোষ, তাহলে তো বলা যায় সুশান্তের ওপরে কেন হামলা করেছে এই গুলজার, তার পর্দা টিভি নাইন বাংলায় ফাঁস হয়েই গেল।
একদমই তাই। দেখো, গুলজার কিন্তু স্বীকার করে নিয়েছেন যে কি কেন হামলা করেছিলেন বা কেন হামলা করেছিলেন। তো এই যে জমি বিবাদ, দু হাজার স্কোয়ার ফিটের তার জমি, সেই জমি হায়দার দখল করে নিয়েছে এবং হায়দারকে না সুশান্ত ঘোষেরই একজন অনুগামী, সে দখল করে নিয়েছে এবং সেই আক্রোশে কিন্তু হামলার পরিকল্পনা, এমনটাই কিন্তু যেটা গুলজার জানাচ্ছে। এবং সরাসরি কিন্তু তিনি ক্যামেরার সামনে স্বীকার করে নিলেন যে এই পুরো পরিকল্পনা করেছিলেন এবং কি কারণে এই যে হামলার ছক পুরোটাই কিন্তু তিনি স্বীকার করে নিলেন। জি।
অনেক ধন্যবাদ তোমাকে মনতোষ। এই মুহূর্তে আরো একটা বড় খবর আপনাদের জানিয়ে রাখি, কেন সুশান্তর ওপর হামলা।
जगह दखल किया है तो मारा है।
পুলিশ যখন তাকে ধরে সেই সময় ক্যামেরার সামনে, টিভি নাইন বাংলা ক্যামেরার সামনে ধৃত গুলজার, এই হামলার যে মাস্টারমাইন্ড সেই গুলজার জানালো যে সুশান্ত ঘনিষ্ঠ হায়দার আলী তার দু হাজার স্কোয়ার ফুটের জায়গা দখল করে রেখেছে, সেই আক্রোশে হামলা।
জায়গা নিয়ে কোনো সমস্যা ছিল?
একটু সাইড।
ল্যান্ড নিয়ে ল্যান্ড নিয়ে কোনো সমস্যা ছিল?
SUSHANTA GHOSH गुंडा है, जगह दखल करे है, मेरा जगह है, जगह दखल किया है तो मारा है।
আপনার জায়গা দখল, কতটা জায়গা, কতটা কতটা জায়গা কে দখল করেছিল?
दो हजार स्क्वायर फीट।
কে?
हैदर अली
হায়দার আলী দেখছে,
SUSHANTA GHOSH का गुंडा है।
আর ইকবাল কে? ইকবাল, ইকবাল
আপনি সরে যান।
আপনার নাম কি ইকবাল?
हमारा साथी, हमारा साथी। मेरा नाम गुलजार है।